গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো এবং আমি তো আজকে খুব ভালো আছি এবং খুব এক্সাইটেড আছি, কারণ আজকে আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু, তাই একটু সেজে গুজে নিয়েছি সন্ধ্যে সন্ধ্যে। আজকে যাচ্ছি আমরা একটা বার্থডে পার্টিতে। তো চলো কোথায় যাচ্ছি জানতে হলে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে।
কতদিন পর আবার একসাথে বেরিয়ে পড়েছি, কিন্তু বা গাড়ির ভিতরে অন্ধকার তো, তাই মুখগুলো বোঝা যাচ্ছে না। হ্যাঁ,
It's me. Correct.
এই যে এদিকে আমার ছেলে।
তোতন, এটা নোটিস করো, পাপা দাঁড়িয়ে গেল, তারপর পাস আউট হচ্ছে। লোকের ক্ষেত্রেও তাই, যদি আনকোরা লোক দেখো দাঁড়িয়ে যাবে, নিজের জীবন ঝুঁকি রাখবে না।
প্রেমের জুয়ারে ডুবেছে ডুবেছে কচুরি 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 না
তোর বাবা আর আমি একদিনই শিক্ষা পেয়েছি মা।
আমার ছেলে কিশোরী গানটা কি সুন্দর গান করছে, শুনতে পেলে তো? কচুরি বানিয়ে দিয়েছে কিশোরীকে। আজকে আমাদের মধ্যে শুধু আমার শ্বশুরমশাই আর আমার বরই নেই এখানে, বাকি সবাই মিলে যাচ্ছি। আজকে হলো আমার বড় মামি শাশুড়ি আছে, তার মেয়ের ঘরের মেয়ের জন্মদিন, তো সেই কারণেই আজকে আমরা যাচ্ছি।
জন্মদিন বাড়িতে গিয়ে কার সাথে দেখা করবি তুই? হ্যাঁ,
বানি
আছে।
পোপো
হ্যাঁ, নদি নদা ছোদ্দা সব আছে, বনা কাকা সব আছে।
সস সস সব
ও একটাই নাম বলে যাচ্ছে সকাল থেকে, বনি বনি বনি।
আর পোপো আসবে।
হ্যাঁ, গাড়ি চলবে না, এবার সবাই আসছে।
একদম।
ভালো জায়গায় ধরেছি। কে কে আসছে না চলে আসো, ক্যামেরাতে কে আসছে না চলে আসো।
আমার ছেলে পেছন দিয়ে দেখছে পেছনের গাড়ি।
তোতন, তোতন কোন দিকে? এই যে তোতন, এই যে মুখটা বাড়া তোতন কষ্ট করে, এই যে। আর মা কোথায় গেল? মা এই যে, ভালো জায়গায় ধরেছি আমরা, সবাইকে দেখা যাচ্ছে, কিন্তু একটু অন্ধকার অন্ধকার ব্যাপারটা।
এই তো মা, আমার ছেলে জানলার ধার থেকে এখন চলে গেছে মধ্যখানে।
এই পুজোর সময় একসাথে গাড়ি নিয়ে বেরোনো হয়েছিল, আবার অনেক দিন পর একসাথে বেশ মজা করে বেরোনো হচ্ছে। তবে আমার বরকে আমি মিস করছি, ও থাকলে সত্যি খুব ভালো হতো। যেহেতু এখন সন্ধেবেলার টাইম, সারা রাস্তা খালি সিগন্যাল আর সিগন্যাল, তো সেই কারণে আমাদের কিন্তু যেতেও অনেকটাই টাইম লেগে যাচ্ছে। আমি তো গালে হাত দিয়ে চিন্তা করছি যে কতক্ষণে পৌঁছাবো। আমাদের অনেকক্ষণ আগেই যাওয়ার কথা, কিন্তু অনেকটাই লেট হয়ে গেল যেতে। আর এই হলো শিয়ালদা স্টেশন। কত বছর পরে শিয়ালদা স্টেশনের মুখ দেখলাম।
চারিদিকে বাজারই বাজার, এটা হচ্ছে রাজা বাজার। নামেতেই রাজা। হ্যাঁ,
পাল্টা বাজার রাখতে পারতো পাল।
হ্যাঁ, জুতো।
আর এই হলো আমাদের আজকের বার্থডে গার্ল, কি কিউট লাগছে ছবিটাতে। তো চলো বন্ধুরা ভেতরে গিয়ে দেখি সবাই কি করছে। এতক্ষণে হয়তো সব রিলেটিভরাই চলে এসেছে, আর এই সমস্ত অনুষ্ঠানেই কিন্তু রিলেটিভদের সাথে দেখা হলে খুব মজা হয়, অনেক দিন পরে অনেক কিছু কথা জমে থাকে। আজকে সবথেকে বেশি খুশি মাই হবে, কারণ এখানে মায়ের রিলেটিভরাই বেশি সবাই আসবে। তো মা তো এমনিতেও গল্প করতে ভীষণ ভালোবাসে। আর এই যে আমরা এখানে ঢুকে পড়েছি, আর দাদা এখন গাড়ি পার্কিং করছে, দাদা আর বৌদি পরে আসবে পেছনে।
এই যে আমাদের ছোট্ট বার্থডে গার্ল একদম পরীর মতন সেজে বসে আছে, মানে ওর থেকে ওর ড্রেসটা বেশি বড় হয়ে গেছে, বেশি নড়াচড়া করতে পারছে না, পুরো লটকাচ্ছে। তো এখানে এখন হচ্ছে ম্যাজিক শো। তো এখানে বাচ্চারা তো প্রচুর মজা করছে, এনজয় করছে, ম্যাজিক শো দেখছে। তো চলো তোমরাও একটুখানি ম্যাজিক শোটা দেখে নাও এবং বলো কেমন লাগলো তোমাদের। তো এখন বাচ্চাদের মধ্যে আমার ছেলেকে ডেকে নিয়েছে, আমার ছেলেকে বলেছে হা করতে, আমার ছেলের হা থেকে নাকি ওই কাগজটা বের করেছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। চারপাশে কিন্তু খুব মিউজিক বাজছে, তার জন্য আমি মিউট করে রেখেছি, নাহলে হয়তো কপিরাইট পড়ে যাবে। এবং আমরা যখন গাড়ি করে আসছিলাম গাড়িতেও আমাদের মিউজিক বাজছিল, জানি না কি হবে বন্ধুরা। আর একটা জিনিস আমি নোটিস করলাম, আমার ছেলের কিন্তু খুব সাহস, ওর কিন্তু একটুও ভয় নেই। অনেক বাচ্চারাই আছে যারা একটু ঘাবড়ে যায় বা ভয় পেয়ে যায় যে কী হলো আমার সাথে এটা। অলরেডি কিন্তু ম্যাজিক শুরু হয়ে গেছে। এখন ওর হাতে মুখে পেটে চেপে চেপে দেখছে এবং ম্যাজিক করে কাগজটা বের করছে। দেখো ওর কান থেকে কাগজটা এবার বের করছে। একটা ম্যাজিক শেষ হলো, আবার একটা ম্যাজিক শুরু হলো। এটা হচ্ছে বেলুনটা ওকে ধরতে বলা হয়েছে এখন, এবার কি করে দেখতে থাকো। এবার এখন ছুরিটা দিয়ে বেলুনটা ফাটানোর চেষ্টা করা হচ্ছে। এ দেখো ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু আমার ছেলে কিন্তু একটুও ভয় পায়নি, খুব স্ট্রং সেটাই বলছে। কত বছর পর আবার এই ম্যাজিক শো দেখলাম, নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। যখন স্কুল লাইফে ছিলাম তখন স্কুলেই একবার ম্যাজিক শো দেখেছিলাম। এবারে আমার জায়ের ছেলেকেও ডেকে নিয়েছে। এবারে দেখো ওর হাতে হ্যাঙ্গার ধরিয়ে দিয়েছে এবং হ্যাঙ্গার দিয়ে ম্যাজিকটা করবে। এত সুন্দর ম্যাজিক চোখের সামনেও বুঝতেও পারলাম না যে হ্যাঙ্গারগুলো কিভাবে আটকে গেল একটার পর একটা। তোমরা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো সামনে থেকে দেখেও বুঝতে পারিনি, তোমরা ভিডিওয় কতটা বুঝতে পারবে বলতে পারবো না, তোমরাই বলো। কিন্তু হ্যাঙ্গারের মধ্যে কোনো কিছু দাগ ভাঙা কিছু কিচ্ছু ছিল না কিন্তু, এ দেখো দেখতেই পাচ্ছ। যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে জানিও। একেই কিন্তু বলে ম্যাজিক। আবার একটা একটা করে খুলেও দিচ্ছে। এবারে কিন্তু ফাইনালি আমাদের দুই জাকেই ডেকে নিল, কিন্তু ম্যাজিকওয়ালা কিন্তু জানে না যে আমরা দুই জা হই, জাস্ট এমনিই ডেকেছে কিন্তু।
তো এখানে যারা দুজন আছেন, কাকে ইঁদুর আর কাকে বেড়াল বানাবো? এনাকে বেড়াল, এনাকে ইঁদুর।
এবার কি জাদু করে দেখতে থাকো।
ওকে, তো বেড়াল তো খুব খুশি হয়ে গেছে। ওকে, ভেরি গুড। এই ইঁদুর আপনি চলে আসুন। ওকে, তো আমরা ইঁদুর আর বেড়ালের কখনো বন্ধুত্ব হয়েছে? হয়নি। তো প্রথমে আমি আগে ইঁদুর আর বেড়ালের বন্ধুত্ব করিয়ে দিই। আপনারা দুজন দুজনকে না হাগ করে নিন, কোলাকুলি করে নিন। Very good. ইঁদুর আর বেড়াল, ইঁদুর নিজে গিয়ে বেড়ালকে জড়িয়ে ধরছে, ভালো কথা। তো ভালো কথা। এবারে আমি বলবো ম্যাজিকটা সবার আগে উনি ঠিক ঠিক ইঁদুর হয়েছেন কিনা তার আগে দেখে নেবো। ইঁদুর কিভাবে ডাকে একবার ডাকুন। বাবা, উনি সুন্দর প্র্যাকটিস করছেন আপনি, ভেরি গুড। আচ্ছা, আপনি তো বেড়াল, বেড়ালের মতন একবার ডাকবেন।
হ্যাঁ, ডাকো ডাকো, রোজ ডাকে।
বাবা, উনি তো বাম বেড়াল।
ওকে, তো ইঁদুর আর বেড়ালের প্রথমে ম্যাজিকটা আমি বলে দিই। এইবারে মন দিয়ে শুনবেন আপনারা দুজনেরই, আপনাদের দুজনেরই চোখ বন্ধ থাকবে, হাতটা এরকম রাখবেন। আমি আপনাদের দুজনকেই স্পর্শ করবো, কোথায় স্পর্শ করবো সেটা অডিয়েন্স দেখবে, কতবার স্পর্শ করবো সেটাও অডিয়েন্স দেখবে। আপনারা খালি চোখ বন্ধ করে অনুভব করবেন আপনাকে কতবার স্পর্শ করা হচ্ছে এবং কোথায়, সেটা ফিল করবেন, অনুভব করবেন, ঠিক আছে? খুব হালকা করে আপনাদেরকে স্পর্শ করা হবে, ঠিক আছে? একটু পিছিয়ে আসুন, হাতটা এরকম রাখুন আর বলুন মোগ্যাম্বো খুশুয়া। আপনিও বলুন গায়েব হওয়ার জন্য প্রস্তুত?
মোগ্যাম্বো খুশবা।
ওকে, চোখ বন্ধ করুন আর অনুভব করুন। আর আপনারা দেখুন আমি বেড়ালকে কতবার আর ইঁদুরকে কতবার স্পর্শ করছি, ভালো করে শুনবেন আর দেখবেন। Okay, properly close your eyes, ভালো করে ফলো করবেন আমি কাকে কতবার স্পর্শ করছি অনুভব করবেন। Slowly open your eyes, হাতটা রিল্যাক্স করুন, আপনি হাতটা নামান। সবার আগে বলবো, আপনাকে জিজ্ঞেস করছি, আপনি কিছু অনুভব করেছেন? করেছেন?
হ্যাঁ করেছি, 4-5।
কতবার? চারবার। ওকে, কোথায় হচ্ছিল, কোন জায়গাটা দেখাবেন? এইখানে। আমি কার হাতে স্পর্শ করছিলাম? আমি বলেছিলাম খেলাটার মাঝখানে আপনাদেরকে প্রশ্ন করবো, কার হাতে স্পর্শ করছিলাম? কার হাতে? ইয়েস, আমি বেড়ালের হাতে ট্যাপ করছিলাম এরম এরম ভাবে, আপনার হাতে স্পর্শ করিনি, তাই তো? সেই জন্য আমি ওনার চোখটা খুলতে বলেছিলাম। আর আমি আপনাদের বারবার বলছি মন দিয়ে দেখুন, আমি প্রশ্নটার উত্তর দিতে পারবেন না। আমি ওনার হাতে এরম এরম ভাবে ট্যাপ করছিলাম, ওনারই অনুভূতিটা ওনার হাতে হচ্ছিল। যখন আমি ওনার হাতে ট্যাপ করছিলাম তখনই ওনার হাতে অনুভব হচ্ছিল। This is magic. আরেকবার দেখাবো, ভালো করে দেখবেন, ভালো করে বুঝবেন। চোখটা বন্ধ করুন, হাত তোলা দরকার নেই, এরকম ভাবে। আরেকবার দেখাচ্ছি, মন দিয়ে দেখুন। Properly close your eyes, চোখ বন্ধ করুন, চোখ খুলবেন না, অনুভব করুন, আস্তে আস্তে চোখ খুলুন। অনুভব হয়েছে কিছু? হ্যাঁ, নাকের ওপর দুবার স্পর্শ হয়েছে।
এর মধ্যে দুবার আছে।
আমি কার নাকে স্পর্শ করছিলাম? ইঁদুরের নাকে স্পর্শ করছিলাম, বেড়ালের নাকে স্পর্শ হচ্ছিল। এবারে দুজনকেই বলবো পাশাপাশি থাকবেন, কারণ আপনার গুদগুদি লাগলে ওনার গুদগুদি হবে, আর আপনার হলে ওনার হবে। দুজনেই পাশাপাশি থাকবেন, ওভার the phone call করে নেবেন যে আমার গুদগুদি হচ্ছিল, তোর হচ্ছিল। Okay, this is the magic power, thank you very much. বুঝলেন কিছু? একজনকে স্পর্শ করলে আরেকজনের অনুভূতি হবে। This is the magic. Okay, তো my next magic, এর জন্য দরকার আমার মেন্টালিজম ম্যাজিক। একটা ইংলিশ বই রয়েছে, দাদা ভাই আপনি তো আসবেন প্লিজ, আপনি আসবেন।
এখানে বাচ্চারা কিন্তু খুব মজা করছে, ডান্স করছে এখন গানের সাথে সাথে। তবে গানটা তোমাদেরকে শোনাতে পারবো না, কারণ কপিরাইট চলে আসবে। তোমাদের যদি পারো তো গেস করে আমাকে কমেন্টে জানাও কী গান চলছে এখানে। গানের সাথে সাথে কিন্তু ম্যাজিকও হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমাদের বিড়াল ইঁদুরের ম্যাজিক শোটা কেমন লাগলো এবং কি করে করলো যদি কেউ বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু বুঝে গেছিলাম কি করে করেছিল, সেটা কিন্তু টপ সিক্রেট। বার্থডে গার্ল এত বড় জামা পরেছে যে ও তো নড়তেও পারছে না, আর ঘুরে যে ডান্স করবে সেটাও করতে পারছে না। লজটা কিন্তু বেশ বড়। আর ফার্স্ট স্টার্টিংয়েই মকটেল দিয়েই ভিডিওটা শুরু করলাম। দেখতেই পাচ্ছ মকটেলের মধ্যে বরফটা দেওয়ার সাথে সাথে কি সুন্দর ধোঁয়া বেরোচ্ছে এবং দেখতেও দারুণ লাগছে। প্রত্যেকটা কালারেই কিন্তু ওরা এইভাবে একই রকম করেছে। আমি এত ঠান্ডার মধ্যে বরফ দিয়ে মকটেল খাবো কি না ভাবছি, আগে তো কফিটা খাই, তারপরে ভেবে দেখবো এটা খাবো কি খাবো না। অনেকেই আছে কি সুন্দর ফ্লেভার দিয়ে দিয়ে বানিয়ে নেয়, কিন্তু আমি না কিছুই বুঝতে পারি না যে কোন ফ্লেভারটা নিলে ভালো হবে। আমার যা কিন্তু এই সব বিষয়ে খুব এক্সপার্ট।
আমি ফার্স্ট টাইম শুনলাম, আমি তো একটাই জানি, লিমকার ম্যাঙ্গো।
এই যে আমার দেওরও কিন্তু একটা অর্ডার দিয়ে দিয়েছে। আমি বললাম আমার জন্য একটা সুন্দর দেখে অর্ডার দিয়ে দাও।
বরফ দেওয়ার পর এটা কেমন হচ্ছে দেখো, তো আছে ওখানে গ্রিন, এটা না গ্রিন কি আছে? মিন্ট, মিন্ট আছে, মিন্ট। ঠান্ডা তো রে, কিন্তু গলা ধরে যাবে, কাশি হয়ে যাবে ঠান্ডা গালে। সোডা কত কিছু দিচ্ছে। দেখো ধোঁয়া বেরোনো শুরু হয়ে গেছে। বাহ, চলো
এবারে চলে আসি খাবার দিকে। খাবারে এখানে ছিল ভেজ বল, চিকেন পকোড়া আর আলু পকোড়া, দারুণ হয়েছিল। আর বেবিকর্নও ছিল তার সাথে। আমার তো বেবিকর্নটাই বেশি ভালো লেগেছিলো। মেন কোর্সে ছিল রাধাবল্লভী, কাশ্মীরি আলুর দম, চানা মশলা, তার সাথে ফিশ ফ্রাই, স্যালাড আর মাটন কষা, আর হচ্ছে বাসন্তী পোলাও। এটা যদি বাসন্তী পোলাও না হয়ে ফ্রায়েড রাইস হতো আরও ভালো হতো। আমার কিন্তু ওটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন আমরা খাবারটা নিয়ে নিই। আর এখানে মাছ দেখতে পাচ্ছ, মাছও করেছিল, বাট আমি মাছ খাই না বলে নিলাম না, আমি মাটনই শুধু নিলাম। চলো এবার বসে টেবিলে জমিয়ে খাওয়া যাক।
খাওয়া কমপ্লিট, এবার বেরোনোর পালা। তবে অনেক তাড়াতাড়ি খেতে হলো আমাদেরকে, খেতে ইচ্ছা করছিল না তারপরেও, কারণ যেহেতু আবার আমাদেরকে বেরোতে হবে, অনেকটাই রাত্রির প্রায় হয়ে এসছে। আর মা তো এখনও অবধি গল্প করছে মায়ের রিলেটিভদের সাথে।
তো আমরা সবাই আজকে এখানে খুব মজা করেছি এবং ম্যাজিক শোটা তো দারুণ লেগেছে, আর বাচ্চাদের তো বিশেষ করে ভালো লেগেছে।
চলে যাওয়ার পালা। আজকে আর রিলস ভিডিও করা হলো না, সময় হয়নি, কারণ অল্প সময় ছিল হাতে। আর বরমশাই আসেনি, বরমশাই শরীরটা একটু খারাপ লাগছিল বলে, তো ও না থাকলে কেই বা আমাকে ভিডিওটা করে দেবে বলো না, তো সে কারণে আর সেইভাবে ভিডিও করা হয়নি। তো আমরা তো চার চাকা নিয়েই এসেছিলাম আজকে, তো একদিকে নিশ্চিন্ত যে গাড়ি ধরার কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো এখন তো অলরেডি 10:30 বাজে, তো বাড়িও ফিরতে হবে, আর ঠান্ডাকাল তো তার জন্যেই। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night. Tata. এই যে বনির সাথে দেখা করবে বলে আমার ছেলে ও।
Bye bye. Bye.
বার্থডেতে এসে একটা জিনিস মিস করে গেলাম, সেটা হচ্ছে কেক কাটা। যখন কেক কাটা হচ্ছিল তখনই আমরা খেতে বসেছিলাম।